কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হয়েছে। এই শুভ দিনটিতে বিশেষ করে যে সকল ভক্তরা বিবাহিত হন বা কুমারী, যে কোনো মেয়ে এই চুড়ি পরিধান করতে পারেন। যেহেতু শ্রাবণ মাসে কাচের চুড়ি পরার রীতি রয়েছে। শ্রাবণ মাতা পার্বতীর মাস, দেবীর কৃপা পেতে সঠিক নিয়ম মেনে সকল ভক্তরা সবুজ কাচের চুড়ি পরে থাকেন। তাদের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য অনেক ভক্তরা এই শুভ দিনগুলোতে কাঁচের চুড়ি পরে শিবলিঙ্গে জলাভিষেক করে থাকেন। বিশ্বাস করা হয় যে এই দিনে সবুজ চুড়ি পরলে একজন মহিলার বিবাহিত জীবন সৌভাগ্য এবং ইতিবাচক আসে, বিভিন্ন ধরনের সুখ শান্তি এবং জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। কিন্তু শ্রবণ করবেন 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের দিন বিশেষ করে যে সকল মায়েরা এবং বোনেরা কাচের সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই প্রসাদটি বা এই খাবারটি সকলে একবার হলেও গ্রহণ করবেন। এতে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং নিজের সাফল্য অর্জন করতে পারবেন এবং ভগবান Bholenath এর বিশেষ কৃপা অর্জন করতে পারবেন আপনারা। যদি আপনারা এই নিয়মে কাঁচের চুড়ি না পরিধান করেন তাহলে অবশ্যই আপনার অমঙ্গল হতে পারে। তাই অবশ্যই শ্রবণ করবেন, যদি আপনারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সবুজ কাচের চুড়ি পরিধান করে তাহলে অবশ্যই নিয়মে আপনারা দিনটি অতিবাহিত করবেন। তা অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় Bholenath এর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর মাস। এই মাসে অনেক ভক্তরা মেহেন্দি, সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরিধান করে থাকেন। তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সবুজ রঙের। মা গৌরীর প্রিয় রং সবুজ, তাই শ্রাবণে যতটা সম্ভব এই রঙের জিনিস পরিধান করা খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে কয়েকটি বেশ নিয়মও মানতে হবে আপনাদের। সবুজ রং পরলে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ আসে। সৌভাগ্যের প্রতীক হিসেবে অনেক ভক্তরা সবুজ চুড়ি পরে থাকেন এই শুভ মাসে। তা অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসের কোন দিনে সবুজ চুড়ি পরা উচিত, কিভাবে পরবেন এবং কিভাবে সবুজ চুড়ি পরিধান করে আপনারা ভগবান শিবের পুজো করবেন। এবং 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তা অবশ্যই যে সকল ভক্তরা সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন তারা একটিবার হলেও এই খাবারটি সকলেই গ্রহণ করুন। প্রথমে অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার গুরুত্ব। বিবাহিতা এবং সধবা মেয়েদের প্রতীক হিসেবে বিবেচিত 16 সিঙ্গার মধ্যে চুড়ি অন্যতম। শ্রাবণে স্বামীর দীর্ঘায়ু সুখ ও শান্তি কামনা করে এই চুড়ি পরা হয়। সবুজ চুড়ি সতেজতা এবং সমৃদ্ধির প্রতীক। এগুলো পরলে মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। অবিবাহিতা মেয়েরা শ্রাবণে সবুজ চুড়ি পরলে তাদের ভালো কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয় তাদের। সবুজ চুড়ি পরিধান করলে বৈবাহিক সম্পর্ক সুখ সমৃদ্ধিতে কাটে। এরপরে শ্রবণ করুন শ্রাবণ মাসে কোন দিনে সবুজ চুড়ি কেনা উচিত। শ্রাবণ মাসে প্রতিদিন শিবের আশীর্বাদ বর্ষিত হয় এবং এই মাস যে কোনো দিন সবুজ চুড়ি পরা যেতে পারে। তাহলে বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা সবুজ চুড়ি ক্রয় করে তা পরিধান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। সোমবার এবং শুক্রবার। সোমবার যেহেতু মহাদেবের সঙ্গে সম্পর্কিত এই দিনটি এবং শুক্রবার মা পার্বতীর সঙ্গে সম্পর্ক এই দিনটি, তাই আপনারা সোমবার এবং শুক্রবার সবুজ চুড়ি কিনে তা পরিধান করতে পারেন। কেনার সঙ্গে সঙ্গে সবুজ চুড়ি পরিধান করবে না, বরং প্রথমে অবশ্যই অর্থাৎ 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার প্রথমে স্নান করে দেবী পার্বতীকে সবুজ চুড়ি অর্পণ করবেন, তারপর চুড়ি তুলে পরের দিন পরিধান করবেন। আপনি ভগবান শিবের ধ্যান করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করার সময় মনে মনে সুখী বিবাহিত জীবনের কামনা করার সময় চুড়ি পরতে পারেন। এই নিয়মে অবশ্যই চুড়ি পরবেন আর অবশ্যই শ্রবণ করবেন যে চুড়ি পরিধান করে আপনারা কি কি খাবার গ্রহণ করতে পারবেন, কি খাবার গ্রহণ করবেন না, তা অত্যন্ত শ্রবণ করা উচিত সকল ভক্তদেরকে, নইলে এর বিপরীত ফল হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই সতর্ক থাকা উচিত। যে সকল ভক্তরা এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন আর যারা পরিধান করেননি তারা অবশ্যই মনে রাখবে, চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবার কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলা কাচের চুড়ি কেনা বা পরা যাবে না, সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনে পরতে হবে, এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপরে পরিধান করতে হয়, এতে বিবাহিত জীবন সুখের হয়। নজরে রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরিধান করতে হবে সকল ভক্তদেরকে। হিন্দু ধর্মের পঞ্চাঙ্গ অনুসারে শ্রাবণ মাসকে পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। ঐতিহ্য হল পূর্ণ নিষ্ঠা এবং যথাযথ আচার অনুষ্ঠানের সাথে ভগবান শিবের উপাসনা করা হয়। পবিত্র শ্রাবণ মাসে অনেক ভক্তরা প্রত্যেকটি সোমবার উপবাস পালন করে। বলা হয় যে অবিবাহিতা মহিলারা যদি এই উপবাস রাখেন তাহলে তারা কাঙ্ক্ষিত বরের ফল লাভ করতে পারেন। শ্রাবণ মাসে অবশ্যই আপনারা অর্থাৎ সকল ভক্তরা সবুজ চুড়ি এবং সবুজ পোশাক পরিধান করে রয়েছেন, তা অত্যন্ত শুভ আপনাদের জন্য। সনাতন ধর্মে সবুজ রঙের পোশাক বা সবুজ রঙের চুড়ি ধর্মীয় তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসে আপনার চারপাশে শুভ কামনা ছড়িয়ে দেয় বলে বিশ্বাস। যে শ্রাবণ মাসে সবুজ পোশাক বা চুড়ি পরলে আপনার সৌভাগ্য এবং ভগবান শিবের আশীর্বাদ ভরে থাকে। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিবের কাছে সবুজ রং অত্যন্ত প্রিয় এবং যেহেতু শ্রাবণ মাস তার প্রতি নিবেদিত, তাই শুভ কামনা জানাতে আপনারা এই শুভ দিনটিতে সবুজ রঙের চুড়ি বা সবুজ পোশাক পরতে পারেন। এই কারণে শ্রাবণ মাস সবুজ রঙের এত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শ্রাবণ মাস বিবাহিতা মহিলাদের জন্য খুবই বিশেষ, কারণ এই মাসকে প্রেমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। শিবের পুজো শ্রাবণের উপবাস করলে অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ এবং মা পার্বতী এবং ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরিধান করে ভগবান শিবের উপাসনা করুন এবং শিবলিঙ্গে জলাভিষেক করুন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। কিন্তু বেশ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, যে সকল ভক্তরা সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন এবং সবুজ পোশাক পরিধান করে থাকবেন, তারা অবশ্যই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই নিয়মটি পালন করতে হবে। অর্থাৎ কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। মনে রাখবেন, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার থেকে শেষ সোমবার পর্যন্ত সবুজ চুড়ি পরিধান করে আপনারা বিশেষ করে এই খাবারটি গ্রহণ করবেন আর এই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। প্রথমত কি কি খাবার গ্রহণ করবেন না। প্রথমত যে খাবারটি রয়েছে আমিষ খাবার। শ্রাবণ মাস চলমান, বিশেষ করে যে সকল ভক্তরা সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন তারা সোমবার ভুলেও এই কয়েকটি খাবার গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে মাছ, মাংস, ডিম এইসব খাবার এই শুভ দিনে একবারে গ্রহণ করবেন না, নইলে আপনার জীবনে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলোতে যে সকল মায়েরা এবং বোনেরা এই সবুজ চুড়ি পরিধান করে রয়েছে। দ্বিতীয়ত রয়েছে রসুন এবং পেঁয়াজ। এই দুটি প্রকৃত খাদ্য যা শরীরকে অক্রিয় এবং অস্থির করে তোলে। তাই ব্রত এবং পুজোর সময় এগুলো সর্বদা এড়িয়ে চলা উচিত। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সবুজ চুড়ি পরিধান করে রসুন বা পেঁয়াজ গ্রহণ করবেন না। যে সকল ভক্তরা সবুজ চুড়ি বা সবুজ পোশাক পরিধান করে এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে পুজো অর্চনা করবেন, তারা অবশ্যই মনে রাখবেন বেগুন কিছুতেই গ্রহণ করবেন না। চতুর্থ, বাইরের খাবার একবারে গ্রহণ করা উচিত নয়। যে সকল মায়েরা শ্রাবণ মাসের ব্রত পালন করেন তাদের অবশ্যই মনে রাখবেন রক সল্ট অর্থাৎ সৌন্দর্য লবণ ব্যবহার করবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনাদেরকে সম্পূর্ণরূপে আমিষ খাবার ত্যাগ করতে হবে। বিশেষ করে এই দিনে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য একবারে গ্রহণ করা উচিত নয়, নইলে আপনার পুণ্যের জায়গায় উল্টো, অর্থাৎ অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তা অবশ্যই বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলোতে যে সকল মায়েরা সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন তারা অবশ্যই এই বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে খাওয়ার দিক থেকে, অর্থাৎ কি কি খাবার খাওয়া যেতে পারে না। আর অবশ্যই শ্রবণ করুন, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার যে সকল মায়েরা এবং বোনেরা এই সবুজ চুড়ি পরিধান করে রয়েছেন তারা কি খাবার অর্থাৎ কি কি গ্রহণ করবেন। বিশেষ করে মনে রাখবেন, ভগবানকে নিবেদন করা যে কোনো প্রসাদ আপনারা ভক্তিভাবে গ্রহণ করবেন, এতে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং সেই ভক্তের ওপর ভগবান শিবের চরম আশীর্বাদ বর্ষিত থাকে এবং সকল ধরনের সমস্যা খুব সহজে মুক্তি পাবে ভগবান শিবের কৃপায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অবশ্যই সকল মায়েরা এবং বোনেরা সুখ সৌভাগ্য এবং শিবের আশীর্বাদ গ্রহণের জন্য এই দিনে কি কি করা উচিত অবশ্যই শ্রবণ করুন। শ্রাবণ মাসে ভগবান শিবকে খুশি করার জন্য বিশেষভাবে পুজো করা হয়, রুদ্রাভিষেক এবং মন্ত্র উচ্চারণ করা হয়। আপনি যদি শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এইভাবে পুজো অর্চনা করতে পারেন তাহলে সুখ সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভ পাবে এবং সকল ভক্তরা অর্থাৎ সকল মায়েরা এবং বোনেরা অবশ্যই সবুজ চুড়ি পরিধান করে অবশ্যই শিবলিঙ্গে জলাভিষেক করবেন। এতে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হবেন সেই মায়েরা। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অবশ্যই সকালে স্নান করে শিবের পুজো করে তবেই খাদ্য বা পানীয় গ্রহণ করা উচিত। বিশেষ করে মহিলাদের পঞ্চামৃত বা বেলপাতা দিয়ে শিবের পুজো করবেন এবং শিব চল্লিশা পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলারা সবুজ রঙের চুড়ি হাতে পরা উচিত। যেসব মহিলারা শ্রাবণ মাসে হাতে সবুজ রঙের চুড়ি পরেন Bholenath তাদের প্রতি প্রীত হন প্রচলিত বিশ্বাস। এছাড়াও শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের অতি অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকা উচিত। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের ভুলেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। বিবাহিতা মহিলাদের পক্ষে কালো রঙের পোশাক অশুভ বলেই মনে করা হয়। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের লাল, হলুদ ও সবুজ রঙের পোশাক পরা উচিত। অন্য সময় সিঁদুর না পরলেও শ্রাবণ মাসে সিঁদুর পরতে ভুলবেন না বিবাহিতা মহিলারা। এই মাসে সবসময় স্মৃতিতে যেন সিঁদুর থাকে, এই বিষয়টি মনে রাখতে হবে আপনাদেরকে। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের পায়ের নুপুর পরে থাকা উচিত। প্রচলিত বিশ্বাস এদের প্রতি Bholenath এর বিশেষ প্রতি হন, দেবী লক্ষ্মী এদের প্রতি সন্তুষ্ট হন এবং এদের ঘরে কখনো অর্থ সংকট থাকে না। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলারা অন্য বিবাহিতা মহিলাদের সাজের উপকরণ উপহার হিসেবে দিলে ভালো ফল পাবে। অবশ্যই শ্রাবণ মাসে কোনো কারণে রাগারাগি করবেন না, পরিবারে কারোর সঙ্গে অশান্তি করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না এই শুভ দিনটিতে। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের হাতে মেহেন্দি লাগান, এটি অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাই অবশ্যই শ্রাবণ মাসের প্রতি সোমবার সকালে শিব পার্বতীর পুজো অবশ্যই করুন সকল মায়েরা এবং সকল বিবাহিতা মহিলারা এই সবুজ চুড়ি পরিধান করে এবং সবুজ রঙের পোশাক পরিধান করে। এতে আপনাদের পরিবারে বৈবাহিক জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু অর্জন করতে পারবে। যেহেতু হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে সবুজ চুড়ি স্বামীর সৌভাগ্য এবং দীর্ঘায়ুর প্রতীক, দেবী পার্বতীর আশীর্বাদ লাভের জন্য মহিলারা এগুলো পরিধান করে, যাকে একজন নিবেদিতা প্রাণ স্ত্রীর প্রতি হিসেবে দেখা হয়। চুড়িগুলো বিবাহের ধারাবাহিকতা, অখণ্ড সৌভাগ্য এবং স্বামী স্ত্রীর মধ্যে পবিত্রতা বন্ধন ধরে রাখার একটা অটুল বিশ্বাস রয়েছে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই সবুজ চুড়ি পরে কী কী করবেন, কী কী কাজ করবেন না এবং কোন কোন খাবারগুলো গ্রহণ করবেন না, কী খাবার গ্রহণ করবেন। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রত পালন করে আপনারা সবুজ চুড়ি পরিধান করে বিশেষ করে ভগবানের প্রসাদ অবশ্যই নৈবেদ্যটি ভক্তিভাবে গ্রহণ করতে হবে। এতে আপনার জীবনের সব কিছু সমস্যা দূর হবে এবং ভগবান Bholenath এর বিশেষ আশীর্বাদ বর্ষিত পড়বে সেই বিবাহিতা মহিলা এবং মায়েদের ওপর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় Bholenath এর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।